মঞ্চের যে সংগ্রাম আপনার দেখতে যেখানে বিএনপি জামাতকে ইন্টারন্যাশনালি ন্যাশনালি দেশের মধ্যে একটা প্রো ইসলামিক ফোর্স হিসেবে বিভিন্ন ভাবে ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে সেখানে গণতন্ত্র মঞ্চের ভূমিকাটা কিন্তু বিশেষ করে বিএনপির জন্য তথা ওই পরিবর্তনের জন্য একটা অনস্বীকার্য ছিল আজকে অনেকে সেটা হয়তো বলতে চাবে না যেটা স্বীকার করবে না কিন্তু আমরা এটা ফিল করবো এবং গণতন্ত্র মঞ্চ যদি সেই সময় গঠিত না হতো আজকে যে আন্দোলন এই আমাদের তরুণ বন্ধুদের সহকর্মীদের এনসিপি বলেন ওই শেষ পর্যন্ত দেখবেন সবাই মানে তুলনামূলক ভাবে ডানের চেয়ে একটু বামে তখন ঘেসে ছিল আমরা যখন কোটা সংস্কার আন্দোলন থেকে আমরা যখন মার মার খেয়েছি আমরা প্রতিবাদ করব আমরা করতেছি কাকে আলমকে যদি আমাদের সাথে রাখা যায় সিয়াজুল ইসলাম স্যারকে যদি আমাদের প্রোগ্রামে একটা বক্তব্য দেওয়া যায়